জন্য খাবার নিয়ে আসি, এই যে এটা এটা খাও। হ্যাঁ, এই যে এখানে ইয়ে আছে, চিপস আছে, ইয়ে আছে, হ্যাঁ এটা এটা রাখো। আজ তোমার একটা জামা নিয়ে এসছি, হ্যাঁ এই জামাটা, হ্যাঁ জামাটা দেখো দেখো দেখো, এই জামাটা পছন্দ হয়েছে তো? হ্যাঁ, আমরা চিকিৎসার জন্য খুব চেষ্টা করলাম, এখন কি চিকিৎসা করাতে দেবেন? আমরা আসছি আবার।
বাবা জানে সব, ওর বাবা এসে সব।
না, ও তো মোটামুটি আগের তুলনায় অনেকটা ভালো তো নাকি? তো আমরা যদি এখন ওর চিকিৎসাটা করাই, হ্যাঁ আপনাদের অসুবিধা নাই তো না?
ওর বাবা আসবে, আসি
তো ওর বাবা চিকিৎসা করাতে দিচ্ছে না কেন? হ্যাঁ আছে বাড়িতে? কি করো ইয়া
জামাটা পরাই
হ্যাঁ জামা জামাটা পরে হচ্ছে, হ্যাঁ পরো। ও কেন
পড়াই না, ফাড়ি ফাড়ি ফেলে দেয়।
মাসিমা, মাসিমা ভালো আছেন?
হ্যাঁ
উষা কোথায়?
এই যে এখানে।
উষা ভালো আছো? তোমার শরীর খারাপ হয়েছে কেন আগের থেকে?
আর গরম টরম না,
হ্যাঁ তুমি ভালো আছো?
খাওয়া তো ভালোই খায়, দিনের বেলায় ভাত খায়, মাছে থাকে, মাংস টাংস আনিও খোয়াই।
হ্যাঁ
বাকি গরিব মানুষ আর কত আর ইয়ে করবে, দেখেনি তো, খাইয়ে তো।
না, এখন এখন কি প্রতিদিন স্নান টান করান?
হ্যাঁ স্নান টান করাই দিলে আসবি আসি বাপে এলা স্নান করাবি।
ওর বাবা স্নান করা যাবে?
হ্যাঁ আমার মগ দিবে না স্নান করতে।
আপনি স্নান করেন না? ও আচ্ছা, উষা সকালে খেয়েছো?
এই যে সকালে চা মুড়ি খাই, বিস্কুট খাই, এই এলা ডাল ভাত।
উষা সকালে খেয়েছো? কি খেয়েছো? ভাত খেয়েছো? তো বন্ধুরা, আমি আজকে আসলাম আবারও সেই জন্য যে উষা যে জায়গাটা থাকে আর কি, আমি ওটা করে দিয়েছি। তো আজকে আসলাম অনেকদিন পর। তো আজকে উষাকে খুব হাসি খুশি লাগছে। তো যাই হোক, মানে আগের তুলনায় কিছুটা ভালো দেখাচ্ছে। তা মাসিমা, আপনি স্নান টান করান প্রতিদিন?
হ্যাঁ প্রতিদিন স্নান করাই হোক।
হ্যাঁ, তোর মানে শরীরটা তো খারাপ হয়ে গেছে আগের থেকে, কি ব্যাপার?
ওখানে যে গরম টরম না দাদা, দেখেন না ফ্যান নাই নেই।
মানে আগের আগের থেকে আগের থেকে শরীরটা তো মোটামুটি অনেকটা খারাপ।
আর খাওয়া দাওয়া তো ভালোই খায়, দুধ ও খায়, দুধ আছে ঘরে, দুধ আছে, দুধ খায়, ভাত খায়, মাছে মাংসে খোয়াই।
তো উষা,
বাপ যে গরিব কি করবেন, খোয়াই তো।
তোমার জন্য খাবার নিয়ে আসি, ওই যে এটা দেখাও। হ্যাঁ, এই যে এখানে ইয়ে আছে, চিপস আছে, ইয়ে আছে, হ্যাঁ এটা দেখো। হ্যাঁ, এই যে তোমার একটা জামা নিয়ে এসছে, হ্যাঁ এই জামাটা, হ্যাঁ জামাটা দেখো দেখো দেখো, এই জামাটা পছন্দ হয়েছে তো? হ্যাঁ, তা তুমি পরে এটা পরবা। হ্যাঁ, হুম, এটা রাখো রাখো হ্যাঁ।
ওই দিনে তো তোমরা আসছিলে না?
তুমি কোনটা খাবা বলো তো? তুমি এটা খাবা আগে? আমি খুলে দিয়ে দাও, নাও।
উপর থেকে খাও। ওহো।
তো মাসিমা কই গেল? মাসিমা এদিকে আসেন, একটু কথা বলি। বললাম যে আমরা চিকিৎসার জন্য খুব চেষ্টা করলাম, এখন কি চিকিৎসা করাতে দেবেন? আমরা আসছি আবার।
আমি তো করতে পারি না, ওর বাবা জানে সব, ওর বাবা এসে সব।
না, ও তো মোটামুটি আগের তুলনায় অনেকটা ভালো তো নাকি?
হ্যাঁ
আমরা আসার পর আমি প্রথম দিন যেদিনকে এসেছিলাম এত খারাপ দেখেছি, আজকে তো অনেকটা ভালো দেখাচ্ছে নাকি?
হ্যাঁ, ওই ভালোই থাকে, ভালোই থাকে।
হ্যাঁ, তো আমরা যদি এখন ওর চিকিৎসাটা করাই, হ্যাঁ আপনাদের অসুবিধা নাই তো না?
ওর বাবা আসবে, আসেনি।
তো ওর বাবা চিকিৎসা করাতে দিচ্ছে না কেন?
বাবা টাউন গেছে।
তুমি ডাক্তারের ওখানে যাবা?
হ্যাঁ
ডাক্তারের ওখানে যাবা? হ্যাঁ, তুমি ওষুধ খাবা তো? হ্যাঁ, ডাক্তারের ওখানে যাবা? তাহলে আপনি শোনেন, আপনি একটু বলবেন যে মানে ওকে আমি নিয়ে যাব, মানে মানসিক হাসপাতাল যে আছে না, তুফানগঞ্জ মানসিক হাসপাতালে আমি গাড়ি করে নিয়ে যাব। হ্যাঁ, আপনার সাথে দুজন থাকবেন, আমরা চেষ্টা করবো ওকে ভালো করার জন্য, ঠিক আছে? আপনাদের কোনো খরচা নেই তো, সব তো আমি দিচ্ছি, তাহলে আপনাদের নিয়ে যেতে কোনো অসুবিধা নেই, আপনারা থাকবেন সাথে। এখন তো অনেকটা ভালো, আশা করি মানে ভালো হয়ে যাবে। আচ্ছা, ও টাইম মতো প্রতিদিন খায় তো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, টাইম মতো খায় না?
খায়, তিন বেলায় খায়।
তিন বেলা খায় তো? তো এখন যদি ওকে টাইম মতো ওষুধটা খাওয়ানো যায় তাহলে আমার মনে হয় খুব ভালো হয়ে যাবে,
কি?
ঠিক আছে?
হ্যাঁ।
তুমি যাবা বোন? তুমি যাবা ইয়েতে যাবা, ডাক্তারের ওখানে যাবা? হ্যাঁ, ওষুধ খাবা তো? তুমি পড়াশোনা করো এখন, লেখা টাকা লেখো? হ্যাঁ, তো মাসিমা আমি কি বলি, আপনি একটু বলবেন, হ্যাঁ ওই বাবাকে বলবেন যে উনি আসছেন, হ্যাঁ আমরা ডাক্তারখানায় নিয়ে যাই, হ্যাঁ চিকিৎসা শুরু করি আর কি, কি দেখি পরিস্থিতি কি দাঁড়ায়, ঠিক আছে? হ্যাঁ
যাওয়া যায় না।
তুমি কি বাইরে বেরোবা? হ্যাঁ তো ইয়েটা করে দাও তো, বাইরে বাইরে আসো,
থাক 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 বাবা।
থাকবে ওখানে? ঠিক আছে, এখন তুমি সুতন থাকে।
ঠিক আছে তাহলে বোন, আসি তাহলে।
আচ্ছা,
হ্যাঁ, টাটা দাও তো একটা। আমাকে চেনছো? সেদিনকে আসছিলাম না? হুম, এই জামাটা কে দিয়েছে? এই জামাটা বলতে পারো?
তুমি দিছো।
এই জামাটা কে দিয়েছে বলতে পারো? ভুলে গেছো? লেখাপড়া করতে মন চায়?
বাবা ছিল ভালো।
পড়ালেখা পড়ালেখা করতে মন চায়? মন চায় না? লিখতে পড়তে মন চায়? আচ্ছা ঠিক আছে, আসলেন তাহলে। হ্যাঁ।
আচ্ছা।